Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে previous year railway N T P C C B T two এর জন্য ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, যেখানে আমরা তেইশে জানুয়ারি দু হাজার একুশের ফার্স্ট শিফটের অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের একুশটি ক্লাস হয়ে গেছে, যারা যারা এখনো দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা জয়েন হয়ে যাও, স্পেশালি টেলিগ্রামে, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, এক নাম্বার, যে যদি এ এর বেতন বি এর তুলনায় পঁচিশ শতাংশ বেশি হয় তাহলে বি এর বেতন এ এর তুলনায় কত শতাংশ কম, তাই তো? অর্থাৎ এখানে কি বলেছে প্রথম শর্ততে, যে এ এর বেতন বি এর তুলনায় পঁচিশ পার্সেন্ট বেশি, মানে বি যদি একশো হয় তাহলে এ হচ্ছে পঁচিশ শতাংশ বেশি, মানে হচ্ছে একশো পঁচিশ। তাহলে এ যদি একশো পঁচিশ আর বি হচ্ছে একশো, তাহলে কত কম? পঁচিশ কম। তাহলে একশো পঁচিশ থেকে বি হচ্ছে পঁচিশ কম, মানে এর থেকে বি একশো পঁচিশে পঁচিশ কম, তাহলে একশোতে কত কম? পার্সেন্টেজ অফ একশো বাই একশো পঁচিশ ইন্টু পঁচিশ, পাঁচ কুড়ি, মানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট কম, অপশন নাম্বার বি ডিতে রয়েছে। নেক্সট রয়েছে, একটি শ্রেণীতে মেয়েদের সংখ্যা ছেলেদের সংখ্যার চেয়ে সাত গুণ বেশি, নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কোনটি মোট শিক্ষার্থী সংখ্যাকে বোঝায় না? তাহলে এখানে কি আছে, মেয়েদের সংখ্যা আর ছেলেদের সংখ্যা দিয়ে দিয়েছে একটা রিলেশন, যে যদি মেয়েদের সংখ্যা এক্স হয় তাহলে ছেলেদের সংখ্যা হচ্ছে সেভেন এক্স, তাহলে টোটাল স্টুডেন্ট হচ্ছে এইট এক্স। তাহলে এইট এক্স যদি হয় তাহলে মোট শিক্ষার্থী বোঝাচ্ছে, এখানে দেখো সংখ্যাগুলো দিয়েছে সেখানে কোনটা হতে পারে না, কারণ যেটা হবে সেটা আট দ্বারা অবশ্যই বিভাজ্য হবে। দেখো সেক্ষেত্রে আটচল্লিশ হতে পারে, আট হতে পারে, বাহাত্তরও হতে পারে, কিন্তু বাহান্ন যেটা আট দ্বারা বিভাজ্য নয় সেটা হতে পারে না, কারণ কোনো শিক্ষার্থী তার অর্ধেক হতে পারে না, তাই না, বা পয়েন্টে আসতে পারে না। তাই সেক্ষেত্রে অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর, যে এখানে মোট শিক্ষার্থী বাহান্ন জন হতে পারে না। নেক্সট রয়েছে, চারটি ক্রমিক যুগ্ম সংখ্যার যোগফল হলো চারশো চুরাশি, সব থেকে ছোট সংখ্যাটি কত হবে? অঙ্কটা খুব সহজ, তার আগে আমি আর একটা ছোট এক্সাম্পল দিয়ে দিই তোমাদের। ধরে নাও সংখ্যা চারটি পরপর যুগ্ম সংখ্যা, যেটা হচ্ছে দুই, চার, ছয় আর আট। তো এদেরকে যদি যোগ করে এদের এভারেজ বার করো, এদেরকে যদি যোগ করো তাহলে কত পাচ্ছ? আট হাজার চোদ্দ ছয় কুড়ি, যোগ করলে পাচ্ছ কুড়ি, কুড়িকে যদি চার দিয়ে ভাগ করো পাচ্ছ পাঁচ, ঠিক আছে। পাঁচটা হচ্ছে কি, পাঁচটা হচ্ছে দেখো এদের ঠিক চার আর ছয় মাঝখানে এটা পাচ্ছ। এবার এখানে সে টোটালটা দিয়ে দিয়েছে চারশো চুরাশি, সেটাকে আমি কি করব, চার দিয়ে ভাগ করে নেবো, যেটা থেকে পাচ্ছি আমি কত, ওয়ান টু ওয়ান, একশো একুশ। তাহলে একশো একুশ হচ্ছে সেই মিডিল ভ্যালু, তারপরে এইদিকে থাকছে একশো বাইশ, তারপর থাকছে একশো চব্বিশ, এদিকে থাকছে একশো কুড়ি, তার এদিকে থাকছে একশো আঠারো। ওকে, তাহলে আমাদের পরপর সেই ক্রমিক যুগ্ম সংখ্যাগুলি ছিল কি কি, যে একশো আঠেরো, একশো কুড়ি, একশো বাইশ এবং একশো চব্বিশ। তো আমাকে কি চেয়েছে, ছোট সংখ্যাটি চেয়েছে, তাই ছোট সংখ্যাটি হচ্ছে একশো আঠারো, অপশন নাম্বার ডিতে রয়েছে।
নেক্সট রয়েছে সচিন যদি গণিতে সত্তর শতাংশ এবং বিজ্ঞানে ষাট শতাংশ নাম্বার পেয়ে থাকে তাহলে দুটি বিষয়ের সমান সর্বোচ্চ মান ধরে নেওয়া হলে সচিন দুটো বিষয়ে একত্রে কত নম্বর কত শতাংশ নম্বর পেয়েছে? এখানে এই যে কথাটা আছে দুটি বিষয়ের সমান সর্বোচ্চ মান ধরে নিয়ে, মানে হচ্ছে total marks same, total marks same ধরে নাও একশো, তাহলে গণিতে পেয়েছে সত্তর আর বিজ্ঞানে পেয়েছে সিক্সটি, তাহলে তারা অ্যাকচুয়ালি পেয়েছে একশো ওয়ান থার্টি, কতর মধ্যে? টু হান্ড্রেডের মধ্যে, তাই না? এটাও পেয়েছে ওয়ান হান্ড্রেডের মধ্যে, এটাও পেয়েছে ওয়ান হান্ড্রেডের মধ্যে, তাহলে টু হান্ড্রেডের মধ্যে ওয়ান থার্টি পেয়েছে, তাহলে পেয়েছে sixty five percent, option number এতে রয়েছে। বা সেম যদি নাম্বার থাকে সর্বোচ্চ মান বা টোটাল মার্কস থাকে তাহলে পার্সেন্টেজ এভারেজ করে দিলে আমরা আনসার পেয়ে যাই, সত্তর প্লাস ষাট বাই দুই করলেও তুমি পেয়ে যাবে। নেক্সট রয়েছে নিচের প্রদত্ত চারটি বিকল্পের মধ্যে কোনটি একটি দশ মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের নিকটতম মান হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে root three by four into বাহু স্কোয়ার, বাহু হচ্ছে দশ মিটার মানে দশ ইন্টু দশ আমি লিখে দিলাম, বা এখানে দিয়ে আমি লিখতে পারি এটা root three by four into hundred, তাহলে কি হচ্ছে চার পঁচিশ একশো বা পঁচিশ রুট থ্রি হচ্ছে আনসার। রুট থ্রির ভ্যালু যেটা রয়েছে point one seven sorry one point seven three এরকম সামথিং, সেভেন থ্রি টু এরকম কিছু একটা ইন্টু টোয়েন্টি ফাইভ, এটা যদি গুণ করি আমি, গুণ করলে forty three point two five মতো আসবে, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। ঠিক আছে, এর পরের ভ্যালুগুলো যদি আবার অ্যাড করো টু থ্রি টু তাহলে থ্রি জিরো চলে আসতে পারে। তো এটা অ্যাপ্রক্সলি বা কাছাকাছি হচ্ছে অপশন নাম্বার ডিতে রয়েছে forty three point two five option number D. Next রয়েছে এ এবং বি একত্রে বারো দিনের মধ্যে একটি ট্যাঙ্ক খনন করতে পারে যা এ একা চব্বিশ দিনের মধ্যে খনন করতে পারে, বি একা একদিনে ট্যাঙ্কটি কত দিনে খনন করবে? এ আর বি একসাথে করছে চব্বিশ দিনে খনন, অন্যদিকে এ একা করছে সরি বারো দিনে খনন আর এ একা করছে চব্বিশ দিনে খনন। তাহলে আমরা বুঝতে পারছি এদের এলসিএম চব্বিশ, তাহলে এ করছে দুই ইউনিট, এ করছে এক ইউনিট, তাহলে বি করছে দুই মাইনাস এক সমান এক ইউনিট, মানে এ আর বি এর কার্যক্ষমতা এক। সেটা যদি হয়ে থাকে তাহলে বি করছে একদিনে এক ইউনিট, মানে করছে চব্বিশ ইউনিট টোটাল কাজ, তার মধ্যে এক ভাগ, মানে বি একদিনে করে, তাই তো, একদিনে করে একের চব্বিশ অংশ, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে এক্স এবং ওয়াই ষোলো দিনের মধ্যে একটি কাজ শেষ করতে পারে, ওয়াই এবং জেড চব্বিশ দিনের মধ্যে ওই একই কাজ শেষ করতে পারে, এক্স ওয়াই এবং জেড একসাথে কাজটি বারো দিনের মধ্যে সম্পূর্ণ করতে পারে। এই কাজটি শেষ করতে এক্স এবং জেড কত সময় নেবে? এক্স প্লাস ওয়াই ষোলো দিনে করতে পারে, ওয়াই প্লাস জেড চব্বিশ দিনে করতে পারে, আর তিনজন একসাথে বারো দিনে করতে পারে।
তাহলে এদের এলসিএম বার করে নাও। এদের এলসিএম হচ্ছে ফর্টি এইট, যেখান থেকে আমি পাচ্ছি এ করছে তিন ইউনিট, এ করছে চার ইউনিট, সরি দুই ইউনিট, এ করছে চার ইউনিট। এবার আমাকে কি কি বার করতে বলেছে, এক্স আর জেড এর কথা। দেখো এক্স বার করতে গেলে বার করতে হবে চার ইউনিট থেকে দুই ইউনিট বাদ দিয়ে দাও, মানে কারণ এখানে দেখো এক্স ওয়াই জেড থেকে যদি ওয়াই জেড বাদ দিয়ে দিই তাহলে এক্স পেয়ে যাচ্ছি। এক্স ওয়াই জেড করছে চার ইউনিট, এক্স ওয়াই জেড করছে দুই ইউনিট, আর বাদ দিয়ে দিলে পাচ্ছি আমি দুই ইউনিট করছে। তাহলে এক্স করছে দুই ইউনিট আর অন্যদিকে জেড করছে four minus three equal to one unit, তাই দুজন একসাথে করছে তিন ইউনিট। তিন ইউনিট যদি করে থাকে মোট কাজ হচ্ছে ফর্টি এইট ইউনিট, আর টাইম লাগবে forty eight by three equal to sixty তিন, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি শহরের জনসংখ্যা বার্ষিক দশ শতাংশ বৃদ্ধি পায়, তাহলে যদি শহরটির বর্তমান জনসংখ্যা ছ হাজার চারশো হয় তাহলে দু বছর পরে জনসংখ্যা কত হবে? অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ তুমি simple P into one plus R by hundred to the power N করে করে দিতে পারো, কোনো সমস্যা নেই। না হলে এরকমও করতে পারো, ছ হাজার চারশো টেন পার্সেন্ট হচ্ছে ছশো চল্লিশ আর ছশো চল্লিশের টেন পার্সেন্ট হচ্ছে সিক্সটি ফোর, এটা গণিত দুই, এটা গণিত এক, বারোশো আশি আর সিক্সটি ফোর যোগ করলে তেরোশো চুয়াল্লিশ, এটা হচ্ছে বাড়ছে আর ছিল ছ হাজার চারশো, তার সাথে তেরোশো চুয়াল্লিশ বাড়ছে, মানে সেভেন সেভেন ফোর ফোর জন, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে তিনটি কাঠের টুকরো রয়েছে যেগুলোর দৈর্ঘ্য হলো আটচল্লিশ মিটার, ছাপ্পান্ন মিটার এবং বাহাত্তর মিটার। সব থেকে বড় সম্ভাব্য দৈর্ঘ্য কি যা দিয়ে এগুলি সম্পূর্ণভাবে পরিমাপ করা যেতে পারে? অর্থাৎ আমাকে এইচসিএফ বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর বার করতে হবে। তাহলে কি রয়েছে আটচল্লিশ, ছাপ্পান্ন আর বাহাত্তর, তিনটেই আট দ্বারা সব থেকে বৃহৎ আট দিয়ে চলে যাচ্ছে, আট ছয় আটচল্লিশ, আট সাতে ছাপ্পান্ন, আট নয় বাহাত্তর। আর দেখো এগুলো তো যাবে না সবগুলো একসাথে, মানে আট হচ্ছে আনসার, আট মিটার। তাহলে আট মিটার দৈর্ঘ্য যেটা রয়েছে, যেটা দিয়ে আমরা তিনটেকেই সম্পূর্ণভাবে মাপতে পারবো। নেক্সট হচ্ছে যদি tan three theta into tan six theta equal to one হয় তাহলে ট্যান থ্রি থার্টি থিটা এর ভ্যালু কত হবে? এখানে কি দিয়েছে দেখো, দিয়েছে tan three theta into tan six theta equal to one. আমি এটাকে লিখতে পারি tan three theta equal to one by tan six theta.
বা tan theta equal to cot sorry tan three theta equal to cot six theta, বা tan three theta equal to tan ninety degree minus six theta. উভয় দিকে tan কেটে দাও, three theta plus six theta equal to ninety, theta equal to ten degree. Okay, theta equal to যদি টেন ডিগ্রি হয়ে যায় তাহলে এখানে tan থার্টি থিটা রয়েছে, মানে হচ্ছে tan thirty into ten equal to tan three hundred degree. এটাকে আমরা লিখতে পারি এইভাবে tan three sixty minus sixty degree, তাহলে এখান থেকে লিখতে পারি minus tan sixty degree equal to minus root three, option number এতে রয়েছে। নেক্সট রয়েছে একটি চতুর্ভুজের কোণগুলি two is to four is to six is to eight অনুপাতে রয়েছে, এই কোণগুলির মধ্যে সব থেকে ছোট কোণের মান কত? ছোট রয়েছে কোথায় এখানে দুই, দুই বাই যোগ করে দাও, আনুপাতিক ভাগার করো, দুই আর চারে ছয় আর ছয় বারো আর আটে কুড়ি, টোটাল একটা চতুর্ভুজের কোণের পরিমাণ কত হয় তিনশো ষাট, কুড়ি আঠারো তিনশো ষাট আঠারো দুয়ে ছত্রিশ, তাই ছোট কোণটির মান হচ্ছে ছত্রিশ ডিগ্রি। নেক্সট হচ্ছে পঞ্চাশের কত শতাংশ হচ্ছে চল্লিশ, মুখে মুখে করে দিতে পারবে তোমরা প্রত্যেকেই, যেটা হচ্ছে এইটটি পার্সেন্ট। যদি না পারো তাহলে পঞ্চাশের মধ্যে চল্লিশ ইন্টু একশো এটা করতে পারো, পঞ্চাশ দুই একশো আর চল্লিশ দুয়ে আশি পার্সেন্ট। ওকে, নেক্সট রয়েছে বি এর থেকে এ দ্বিগুণ কর্মক্ষম এবং একসাথে তারা কুড়ি দিনের মধ্যে একটা কাজ শেষ করে, এ একা কত দিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে একসাথে কি বলছি, যদি বি কাজটা করতে বা এ থেকে সরি হুম এ যদি কাজটা করতে এক্স দিন টাইম নেয়, তাহলে বি কাজটা করতে টু এক্স দিন টাইম নেয়, তাহলে এদের এলসিএম হচ্ছে টু এক্স, এ করছে দুই ইউনিট, এ করছে ওয়ান ইউনিট, একসাথে করছে তিন ইউনিট, তাহলে তাদের সময় লাগবে টু এক্স বাই থ্রি দিন, এখানে বলে দিয়েছে সেটা কুড়ি দিন, তাহলে two x equal to sixty, x equal to thirty, তাহলে তিরিশ দিনে লাগবে, যেটা এর সময় ধরেছিলাম আমি, অপশন নাম্বার সিতে রয়েছে। বা মুখে মুখেও তোমরা অঙ্কটা করতে থাকলে করে ফেলতে পারবে যে কুড়ি দিনে যেহেতু হচ্ছে তাও অর্ধেক করে বেড়ে যাবে, কারণ এ বাদ বি চলে যাচ্ছে বাদ, তাহলে twenty plus twenty by two এটা আসবে আনসার, বা কুড়ি plus ten equal to thirty. এটা বললে অনেকে বুঝতে পারবে না, তাই এটা বলে দিলাম। এখানে দুই দিয়ে ভাগ হয়েছে কারণ এ তোমার বি এর দ্বিগুণ কর্মক্ষম।
নেক্সট হচ্ছে বাহান্ন হাজার পাঁচশো দামে একটি গাড়ি বিক্রি করে রাম পঁচিশ শতাংশ ক্ষতি করেছে, তার ক্ষতির পরিমাণ কত ছিল? তাহলে বাহান্ন হাজার পঁচিশ শতাংশ ক্ষতি কথার অর্থ কি, যে একশো টাকার জিনিসটা তুমি যখন পঁচাত্তর টাকায় বিক্রি করলে, তাহলে এখানে পঁচাত্তর পার্সেন্টে বিক্রি করলে অ্যাকচুয়ালি আর কি, হান্ড্রেড পার্সেন্টের জিনিসটা পঁচাত্তর পার্সেন্টে বিক্রি করলে, তাহলে সেই পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে এখানে বাহান্ন হাজার পাঁচশো, তাই তো? তাহলে পঁচিশ শতাংশ ক্ষতি হয়েছে, তাহলে পঁচিশ শতাংশ কত? এখানে তিন দিয়ে ভাগ হচ্ছে, এখানেও তিন দিয়ে ভাগ করে দাও, তিন দিয়ে ভাগ করলে তিন সতেরো একান্ন, তিন পাঁচে পনেরো, সতেরো হাজার পাঁচশো টাকা, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে একাত্তর হাজার ছশো চব্বিশ সংখ্যাটিতে সাতের স্থানিক মান কত বা সাতের প্লেস ভ্যালু কত? প্লেস ভ্যালু এখানে কত আছে, কত নাম্বার ঘরে আছে? একক, দশক, শতক, হাজার ও যুত, মানে হচ্ছে সত্তর হাজার, অপশন নাম্বার এ। নেক্সট রয়েছে একটি অর্থের পরিমাণ কত শতাংশ সরল সুদের হারে বারো বছরের মধ্যে দ্বিগুণ হয়ে যাবে। অনেকবার বলেছি দ্বিগুণ হবে বলেছে, মানে সুদ হবে একশো টাকা, যদি একশো টাকা আসল হয় তাহলে একশো বাই বারো সুদের হার, ভাগ করে দাও আট বারো ছিয়ানব্বই, চার বাই বারো, বা এখানে কেটে যাবে ওয়ান বাই থ্রি সমান হচ্ছে আট পূর্ণ একের তিন পার্সেন্ট সুদের হার, অপশন নাম্বার বিতে। নেক্সট হচ্ছে যদি two sine three x minus three degree equal to tan two forty degree হয় তাহলে এক্স এর মান কত হবে? সতেরো নম্বর অঙ্ক দেখো, তো আমরা এখানে কি লিখতে পারছি, two sine three x minus three degree equal to tan two forty degree, clear? এখানে আমরা এটাকেই লিখতে পারি two sine three x minus three degree equal to tan one eighty degree plus sixty degree লিখতে পারি, বা এখান থেকে আমরা লিখতে পারি two sine three x minus three degree equal to tan sixty degree value হচ্ছে রুট থ্রি, ওয়ান এইটটি তো বাদ চলে যাবে। এখান থেকে আমরা লিখতে পারি sine three x minus three degree equal to root three by two, আবার রুট থ্রি বাই টু হচ্ছে কি ভ্যালু, সরি সাইন সিক্সটি ডিগ্রির ভ্যালু, তাই না? তাহলে এখানে sine three x minus three degree equal to এটা, উভয় দিকে সাইন সাইন বাদ দিয়ে দাও, তাহলে পাচ্ছি three x minus three equal to sixty degree, বা three x equal to sixty three, x equal to twenty one degree, option number ডিতে। নেক্সট রয়েছে একটি ছেলে পনেরোটি টফি তিন টাকা দিয়ে কিনে সেগুলি তিনটি টফি দু টাকা দরে বিক্রি করে, ছেলেটি লাভ বা ক্ষতি নির্ণয় করুন। তাহলে এখানে সিপি বা কস্ট প্রাইস কত, সে কিনছে তিন টাকায় পনেরোটি, মানে তিনের পাঁচ, তিন বাই পনেরো সরি।
তাই তো, মানে হচ্ছে একের পাঁচ টাকা কস্ট প্রাইস। সেলিং প্রাইস কত? দু টাকায় তিনটি বিক্রি করছে, মানে টু বাই থ্রি। তাহলে এটা হচ্ছে সেলিং প্রাইস, এটা হচ্ছে কস্ট প্রাইস, তাহলে প্রফিট কত? Two by three minus one by five, fifteen, ten minus three বা সেভেন বাই ফিফটিন। তাহলে এটা লাভ করছে, এটা হচ্ছে সিপি আর এটা হচ্ছে প্রফিট। তাহলে একের পাঁচে লাভ করছে সাতের পনেরো, তাহলে একশোতে কত বেশি, তাহলে একশো বাই থাকবে ওয়ান বাই ফাইভ ইন্টু পাঁচ করে দিতে পারি, ইন্টু সেভেন বাই ফিফটিন। পাঁচ কেটে দিয়ে কেটে দাও তিন, পাঁচ থাকছে সাতশো বাই তিন, পরে থাকছে সাত তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, এক তিন তিনে নয়, এক পার্সেন্ট। প্রফিট হচ্ছে টু থার্টি থ্রি পণ্য one by three percent, option number সিতে রয়েছে, লাভ করছে এটা। নেক্সট রয়েছে একটি সমাধান সরল পৌনঃপুনিকের বা আবৃত দশমিকের। কি আছে এখানে বসবে পাঁচ বাই নয় প্লাস ছয় বাই নয় প্লাস সাত বাই নয় প্লাস আট বাই নয়, লসাগু থাকছে নয়, যোগ করলে ছয় এগারো, এগারো আর পনেরো ছাব্বিশ, ছাব্বিশ বাই নয় পূর্ণ করে দিলে দুই নয় আঠারো, আর থাকছে আট বাই নয়, অপশন নাম্বার বিতে। নেক্সট হচ্ছে দুটি সংখ্যা টু is to three অনুপাতে রয়েছে এবং তাদের লসাগু এবং গসাগু এর গুণফল ছিয়ানব্বইশো বা ন হাজার ছশো, সংখ্যা দুটির যোগফল কত হবে? তাহলে লসাগু আর গসাগুর গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল, সেটা আমরা জানি, তাই তো? তাহলে সংখ্যা দুটি যদি টু এক্স আর থ্রি এক্স হয় তাহলে তাদের গুণফল হচ্ছে ন হাজার ছশো বা six x square equal to ন হাজার ছশো বা এক্স স্কোয়ার ইকুয়াল টু ছয় দিয়ে ভাগ করে ষোলোশো, এক্স ইকুয়াল টু চল্লিশ। এক্স ইকুয়াল টু চল্লিশ যদি পাই তাহলে সংখ্যাটা হচ্ছে টু এক্স মানে হচ্ছে এইটটি আর থ্রি এক্স মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি, তাদের যোগফল বার করতে বলেছে টু হান্ড্রেড, অপশান নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি সংখ্যার যোগফল পঁচাত্তর এবং তাদের বর্গের মধ্যে পার্থক্য হলো তিনশো, দুটি সংখ্যার মধ্যে পার্থক্য কত? তাহলে দুটি সংখ্যার মধ্যে কি বলেছে, দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যা ধরে নাও এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে সেভেন্টি ফাইভ আর তাদের বর্গের পার্থক্য মানে হচ্ছে x square minus y square equal to হচ্ছে থ্রি হান্ড্রেড। তাহলে এটা সমান আমি কি লিখতে পারি, x plus y into x minus y সমান three hundred. X plus y value তো আমি জানি, মানে seventy five into x minus y equal to three hundred বা এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে three hundred by seventy five equal to four. আমাকে কি চেয়েছে বার করতে, দুটি সংখ্যার মধ্যে পার্থক্য, যেটা তো এক্স মাইনাস ওয়াই, তাহলে হচ্ছে ফোর হচ্ছে অ্যান্সার, অপশন নাম্বার বি ডিতে রয়েছে।
নেক্সট রয়েছে cos theta plus sec theta equal to two হয়, তাহলে সাইন সিক্স থিটা বা sine to the power six theta plus cos six theta এর ভ্যালু কত? ঠিক আছে, তাহলে এখানে আমাকে কি আছে, এটা দেখো টু the power six নেই, এটা সিক্স আছে, ঠিক আছে, এটা একটু গন্ডগোল আছে, এটা আছে। তাহলে এখানে দেওয়া আছে cos theta plus sec theta equal to two, সেখান থেকে আমি এটা লিখতে পারি sec theta equal to one by cos theta, সেটাই আমি লিখতে পারি cos theta plus one by cos theta equal to two। যোগটা করলে আমি পাচ্ছি cos square theta plus one by cos theta equal to two, বা cos square theta plus one equal to two cos theta, বা cos square theta minus two cos theta plus one equal to zero। এখান থেকে এটাকে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা বসিয়ে দিতে পারি, তাহলে cos theta minus one এর whole square equal to zero, cos theta minus one equal to zero, cos theta equal to one, cos theta equal to যদি ওয়ান হয় তাহলে theta equal to zero degree পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এখানে আলটিমেটলি যাই থাক না কেন, সে টু the power six থাক চাই থিটা থাক, এখানে ভ্যালুটা আসছে কত, জিরো ডিগ্রি বসছে। তাই জিরো ডিগ্রি যদি ভ্যালু আসে তাহলে ভ্যালু পাচ্ছি আমি কি কি sine six theta sec cos আর সেক ছিল তো, তাহলে এখান থেকেও পাচ্ছি আমি, তাহলে আমি এখান থেকে কি পাচ্ছি যে sine zero degree plus cos zero degree, sorry cos zero degree value হচ্ছে one, sine zero degree value হচ্ছে জিরো, তাহলে zero plus one equal to one, option number এতে রয়েছে। নেক্সট রয়েছে কি sine theta equal to five by thirteen এবং থিটা একটি ধনাত্মক সূক্ষ্মকোণ হয়, তাহলে cos theta minus tan theta by two cot theta এর ভ্যালু কত হবে? এটাকে দেখো থিটা ডিটা নেওয়ার আমার কোনো প্রশ্ন নেই এখানে, আমি যা অন্যরকম ভাবে যদি করি যে sine theta equal to five by thirteen, এখানে আমরা জানি এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, তাহলে ভূমি কত? দেখো ট্রিপলেটের কথা যদি মনে করে থাকো তাহলে হচ্ছে ট্রিপ ভূমি পেয়ে যাবে বারো, কারণ পাঁচ বারো আর তেরো পরপর ট্রিপলেট থাকে। ভূমি যদি বারো হয়ে যায় তাহলে কস থিটা, কস থিটার জায়গাতে আমি লিখতে পারি ভূমি বাই অতিভুজ, মানে ভূমি হচ্ছে বারো বাই তেরো মাইনাস ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, মানে হচ্ছে পাঁচ বাই বারো by two cot theta two হচ্ছে টু ইন্টু বারো বাই পাঁচ, হয়ে গেল, বসিয়ে দাও। ওপরটা যদি যোগ করি আমি ওয়ান ফিফটি সিক্স পাচ্ছি, বারো বারো একশো চুয়াল্লিশ পাচ্ছি, মাইনাস পাচ্ছি এখানে তেরো পাঁচ তেরো পঁয়ষট্টি, By twenty four by five, ওপরে বিয়োগ করলে পাচ্ছি আমি কত seventy nine by one fifty six into five by twenty four. ওপরটা যদি গুণ করি তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ আর পঁয়তাল্লিশ তিনশো পঁচানব্বই বা এটা গুণ, দেখো অপশানে তিনশো পঁচানব্বই একটাতেই আছে, অপশান নাম্বার এ, তাহলে সেটি হবে সঠিক উত্তর। নেক্সট রয়েছে তিন লক্ষ পনেরো হাজার দুশো আটানব্বই সংখ্যাটিতে নয় এবং তিনের অভিহিত মানের মধ্যে পার্থক্য কত? অভিহিত মান, দেখো ফেস ভ্যালুটা দেওয়া আছে, তো এই টার্মগুলো কিন্তু মনে রাখবে, পরীক্ষাতে বাই চান্স হয়ে যেতে পারে যে তোমার এই ফেস ভ্যালু কথাটা দিল না, তখন আমাদের সমস্যা হয়ে যাবে, কারণ আমরা অনেকেই অভিহিত মান আবার কি সেটা কিন্তু নিয়ে অনেকেই সমস্যায় পড়তে পারি, ঠিক আছে। তো সংখ্যা যাই হোক না কেন ফেস ভ্যালু সব সময় কোনো একটি সংখ্যার একই থাকে, তাহলে নয়ের ফেস ভ্যালু নয়, তিনের ফেস ভ্যালু তিন, তাদের মধ্যে পার্থক্য হচ্ছে ছয়, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে যদি x by five equal to y by six equal to z by eleven হয় তাহলে x plus y plus z by z এর ভ্যালু কত? যা দেখো যদি x by five equal to y by six plus z by eleven হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি x is to y is to z হচ্ছে five is to six is to eleven, যা নিচে নিচে আছে তাই। এবার সেটাই এখানে বসে দাও, এক্স এর জায়গায় পাঁচ প্লাস ছয় প্লাস এগারো বাই এগারো মানে হচ্ছে বাইশ বাই এগারো সমান হচ্ছে দুই, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট হচ্ছে দুটি সহমৌলিক সংখ্যার বা কো প্রাইম নাম্বারের গুণফল হচ্ছে ওয়ান ওয়ান নাইন, তাদের লসাগু কত হওয়া উচিত? আমরা কি জানি যে সবসময় দুটি পারস্পরিক মৌলিক সংখ্যার লসাগু হয় সেই সংখ্যা দুটির গুণফল, তাহলে তাদের গুণফল যদি একশো উনিশ হয়ে থাকে তাহলে লসাগু সবসময় লসাগু একশো উনিশই হওয়া উচিত, অপশন নাম্বার ডিতেই রয়েছে অ্যান্সার। নেক্সট একটা তোমাদের গুণফল চেয়েছে one minus one by x plus one into one minus one by x plus two into one minus one by x plus three dot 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 দিয়ে one minus one by two x পর্যন্ত। প্রথমটা থেকে যদি আমি দেখো বার করি তাহলে আমি পেয়ে যাচ্ছি এখানে x plus one minus one by x plus one, দ্বিতীয় থেকে আমি পেয়ে যাচ্ছি x plus two minus one by x plus two গুণ x plus three minus one by x plus three, এরকমভাবে ডট ডট করে এখানে পেয়ে যাচ্ছি two x minus one by two x. দেখো কি হচ্ছে এখানে, এখানে পড়ে থাকছে x by x plus one into এখানে পড়ে থাকছে x plus one by x plus two, এখানে পড়ে থাকছে x plus two by x plus three, এখানে পড়ে থাকছে two x plus minus sorry one by two x. দেখো লক্ষ্য করে এটা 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 কেটে যাচ্ছে, ঠিক অনুরূপভাবে এটার সাথে পরেরটা, তারপরেরটার সাথে তারপরেরটা, এবং অনুরূপভাবে এটাও কেটে যাবে, পড়ে থাকবে প্রথমের এটা আর শেষের এটা, তাহলে পড়ে থাকছে sorry x by two x বা one by two, option number বিতে রয়েছে।
নেক্সট রয়েছে অঙ্ক আঠাশ number, three x equal to cosec theta এবং three by x equal to cot theta, তাহলে x square minus one by x স্কোয়ারের ভ্যালু কত? নাইন ইন্টু, তাহলে nine into x square minus x square, এটা যদি আমি লিখি তাহলে nine into x plus one by x into x minus one by x, এটা তাই তো, এটা আমাকে বলেছে বার করতে হবে। এবার এখান থেকে দেখো প্রথমটা থেকে যদি আমি করি, এটা অন্য কোনো শর্ট থাকতে পারে যে এক্স ইকুয়াল টু হচ্ছে কোসেক থিটা বাই থ্রি, আর এখান থেকে আমি লিখতে পারি যে এক্স ইকুয়াল টু বা sorry one by x equal to cot theta by three, তাই না? তাহলে এক্স আর ওয়ান এক্স আমি পেয়ে ওয়ান বাই এক্স পেয়ে যাচ্ছি, যে দুটো আমার এখানে লাগবে। তাহলে একবার আমি কি করব, মান বসিয়ে দেবো সিম্পলি, আর কিছু করবোই না। যে নাইন ইন্টু এক্স আছে কি cosec theta by three plus cot theta by three into cosec theta by three minus cot theta by three. Okay, এবার এই দুটোকে দেখো যদি আমরা গুণটা করে নিই, যোগটা করলে তো এটাই পড়ে থাকবে, তাহলে nine into cosec theta plus cot theta by three into cosec theta minus cot theta by three, এই তিন তিনের সাথে কেটে যাচ্ছে, পড়ে থাকবে a cosec theta plus cot theta R into cosec theta minus cot theta, বা আমি লিখতে পারি cosec square theta minus cot square theta, a square minus b square formula বসিয়ে, এবং সেখানে এটা দেখো এটা থেকে ইকুয়াল টু ওয়ান আমি আনসার করে দিতে পারি অপশন নাম্বার ডিতে। কিন্তু কিভাবে আসছে সেটা যদি আমি এবার ভাঙি, তাহলে cosec square theta equal to আমরা লিখতে পারি one by sine square theta বা one by sine square theta minus cot square theta value হচ্ছে cos square theta by sine square theta. সেখান থেকে যদি হয় তাহলে সাইন স্কোয়ার থিটা, এখান থেকে আমি পাচ্ছি one minus cos square theta, one minus cos square theta value হচ্ছে sine square theta by sine square theta equal to okay. তো অপশন নাম্বার এ ডি হচ্ছে এটা সঠিক উত্তর ওয়ান। নেক্সট হচ্ছে দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত হচ্ছে ওয়ান is to four, তাহলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? ব্যাসার্ধ হচ্ছে ওয়ান আর যদি এ হয় তাহলে হচ্ছে ফোর, তাহলে পাই আর স্কোয়ার মানে পাই ইন্টু ওয়ান স্কোয়ার আর এর হচ্ছে pi into four square, pi pi কেটে যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে ওয়ান is to sixteen, তাদের বড় ক্ষেত্রফলের সম্পর্ক রেশিও হচ্ছে one is to sixteen, option number সিতে রয়েছে।
নেক্সট রয়েছে কোনো ক্ষুদ্রতম কোন ক্ষুদ্রতম সংখ্যাটি সাত, চোদ্দ, আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ দ্বারা পূর্ণ বিভাজ্য, মানে আমাকে এলসিএম করতে হবে। সাত, চোদ্দ, আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ। এটা শর্টে তুমি করতে পারো। দেখো সাত, চোদ্দ, আঠাশ, এই তিনটের এলসিএম হচ্ছে আঠাশ, তাই না? এবার আঠাশ, পঁয়ত্রিশ আর বিয়াল্লিশে করলেও হবে, ঠিক আছে। আমি এটাই করে দিই, প্রত্যেকটা সাত দিয়ে যাবে, সাত একে সাত, দুই, চার, পাঁচ, ছয়, আর একবার দুই দিয়ে যাবে, এক, দুই, পাঁচ, তিন। তাহলে এখান থেকে পাচ্ছি ফোরটিন ইন্টু দশ তিন তিরিশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চারশো কুড়ি। তাহলে সেই সংখ্যাটা হচ্ছে চারশো কুড়ি, যেটি চোদ্দ, সাত, চোদ্দো, আঠাশ, পঁয়ত্রিশ এবং বিয়াল্লিশ দ্বারা পূর্ণ বিভাজ্য। তো এই ছিল তোমাদের অঙ্ক তেইশে জানুয়ারি দু হাজার একুশের ফার্স্ট শিফটের। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.